ও হ্যালো, হ্যাঁ বস, আপনাকেই বলছি, যিনি গতকাল বলেছিলেন আমি কাল থেকে শুরু করব, আজও বলছেন আমি কাল থেকে শুরু করব, এবং আগামীকালও বলবেন এখন সময় নাই, একটু পর দেখি। জীবনে শুধু আর একটা জিনিস আপনি নিশ্চিতভাবে শুরু করেছেন, ডিলে করার ডিপ্লোমা। সকালে অ্যালার্ম বাজে, তুই অফ করে আবার ঘুম। কাজ করার লিস্ট বানাস, লিস্টটাই হারায়। জিমে যাওয়ার কথা, জিম ব্যাগটাই তোর শোপিস। ক্যারিয়ার স্টার্ট করতে চাস, কিন্তু ইউটিউব স্ক্রোলেই 4 ঘন্টা। স্বপ্ন বড়, কিন্তু অ্যাকশন নাই। কারণ তুই লেভেল 10 ডিলে পোকা। তুই ভাবিস তুই স্মার্ট, কিন্তু রিয়ালিটি হলো তুই লাইফের রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে দিয়ে বসে আছিস। প্রোডাক্টিভ লোকদের দেখলে ভয় পাচ্ছিস? ওরা সব জানে না, কিছুই পারত না, কিন্তু তারা একটাই করেছিল, শুরু করেছিল। চুল বাঁকা, কাপড় খারাপ, সময় নাই, তাও শুরু করেছে। তোর সমস্যা স্কিল না, সমস্যা হলো স্টার্ট না করা। ধর দুইটা চরিত্র আছে, হাবলু আর বাবলু। দুজনেই এআইতে স্কিল ডেভেলপ করতে চায়। হাবলু বলল, আগামী মাসে শুরু করব। বাবলু বলল, চল আজ 10 মিনিট শিখি। এক মাস পর হাবলু এখনও টিকটকে ডুবে আছে, আর বাবলু ফ্রিল্যান্সিংয়ে প্রথম ক্লায়েন্ট পেয়েছে। তফাত কোথায়? এক ঘন্টার স্কিল না, 10 মিনিটের স্টার্ট। এক্ষুনি শুরু কর। ভিডিও পজ কর, একটা নোট খোল। আজ তুই কোন একটা জিনিস করবে লেখ। তারপর 10 মিনিট, শুধু 10 মিনিট কর। টাইম থাক বা না থাক, 10 মিনিট করাই হবে তোমার বিপ্লব। আজ না করলে কালও হবে না। আজ শুরু কর, ছোট কাজ, কিন্তু শুরু। এখন আমি তোরে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আজ যা করতে চাস, 10 মিনিটের জন্য এক্ষুনি শুরু কর। শেষ হলে কমেন্টে শুধু এক শব্দ লেখ, ডান। আর হ্যাঁ, যদি তুই সত্যি নিজের লাইফ পাল্টাতে চাস, এই ভিডিওটা লাইক কর, চ্যানেলটা সাবস্ক্রাইব কর, কারণ আগামী ভিডিওতে আমি দেখাবো কীভাবে অলস মানুষেরাও উইনার হয়ে যায়।